হ্যালো গাইডস, আমরা এখন আছি সরেশ্বরী নদী, এটা নেত্রকোনার দুর্গাপুরে পড়ছে।
ইন্ডিয়া বর্ডারে আছি, ইন্ডিয়ার ভিতরে ঢুকতে
এই যে আমাদের পিছনে ইন্ডিয়া, এই নদীর উপরে ইন্ডিয়া, ইন্ডিয়ার জিরো পয়েন্টে আছি আমরা এখন। গতকাল রাতে রওনা দিছি, আজকে সকালে এসে পৌঁছাইলাম।
না না, আমরা এই রাত দুইটা বাজে রওনা দিছি।
একটা রিসোর্ট ভাড়া করছি আমরা। মোটামুটি আজকে প্রায় আঠারো জনের মতন আসছি, স্কুল কলেজ ফ্রেন্ডস ঘুরতে আসলাম।
হ্যাঁ, দুইটা বাজে রওনা দিছি, ছটা বাজে পৌঁছেছি। এটা তোমার দুর্গাপুর কমলা কমলাকান্ত কমলাকান্ত কি কয়, কমলেশ্বর।
আজকে সারাদিনের প্রোগ্রাম, হ্যাঁ এখানে ঘুরবো বেড়াবো, এখানে দর্শনীয় স্থানগুলো আমরা আজকে ঘুরে দেখব। দুর্গাপুর সাদা পাহাড়ের সামনে দাঁড়িয়ে আছি। সাদা পাহাড় কতই না সুন্দর, সাদা পাহাড়, মনোরম দৃশ্য, সাথে লেক আছে। কিছু বলবা নাকি বাবুল? নতুন রিসোর্টে আইছো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
একটু পরে আমরা সাঁতার কাটতে যাব, নদীর স্বচ্ছ পানিতে সাঁতার কাটবো, কি কও জনি?
ইনশাল্লাহ।
আমাদের পরবর্তী প্রোগ্রাম কি?
নদীতে সাঁতার।
নদীতে সাঁতার, স্বচ্ছ পরিষ্কার পানি। এই যে আমাদের আরেক গ্রুপ ওই জায়গায় বসে আছে, হ্যাঁ সুন্দর আড্ডা চলতে আছে।
যাও সবাই সাঁতার নিয়ে আসো। সুসং দুর্গাপুর।
বাংলো বাড়ি, মিনি বাংলো বাড়ি। ও পুরা প্রকৃতি, প্রকৃতির মাঝে দুইজন পেয়ারে দুস্থ দুইজন বৈশা ভালোবাসার আদান প্রদান করতেছে। ইন্ডিয়ার লাগোয়া এই নদীতে আসলাম, দেখি নদীতে পানির পরিমাণ একটু কমই আছে, তবে যতটুকু পানি আছে দেখি চেষ্টা করব গোসল করার জন্য। এখন বেলা বাজে একটা, হ্যাঁ মোটামুটি রোদ আছে, পানিতে নামা যায়। আমরা দুর্গাপুর কাঠের ব্রিজের সামনে, কাঠের ব্রিজ, কাঠের ব্রিজের সিনারি। এই যে পানি, পানির কালার এরম কে ইয়াকুব?
এটা নীল নদ, নীল নদ, মিশরের নীল নদের কাছে।
এটা এটা এরম পানি। নীল নদের সামনে আইসা পড়ছি আমরা। বাংলাদেশে থেকে আমরা নীল নদের দেখা পাইয়া গেলাম। এই যে পানির কালার দেখছেন কেমন কালার, এরম কালার পানি বাংলার কোথাও আছে?
না,
আমি তো দেখি নাই।
আজকে প্রথম দেখলাম।
কয়জনে? দশ জনে পাইছে না? হ্যাঁ বিশাল বড় গাছ দেখা যায়।
আবার ঢুকে যা, এন্দা আবার ঢুকে যা।
হ্যাঁ
কেডা কেডা বিদ্যুৎ বাদ করছো?
এই যে আমাদের মিনি রিসোর্টের ভিতরের পরিবেশ, ছোটোখাটো এখানে একটা ডাইনিং রুম, আর এই যে ওয়েটিং রুম, ড্রয়িং সবই আছে এই জায়গায়। হ্যাঁ, আমরা এই তিনটা রুম ভাড়া নিছি। এই যে একটা রুম, আমাদের দুইজন ফ্রেন্ডস রেস্ট করতেছে। পাশাপাশি এই যে আমাদের আরেকটা রুম, এই যে রুমের ভিতরে সবাই প্রস্তুতি নিতেছে, গোসলে যাবে, লুঙ্গি টুঙ্গি পইরা সবাই কাঁচা কোচা দিয়ে রেডি। এখন নদীর পানিতে নাইমা সাঁতার কাটবে তারা সবাই। আজকের মিশন দুর্গাপুর অত্যন্ত সফল। এই সফল ভ্রমণের জন্য জনি, সুহেল, লিটু ও মাজারুলকে আমার এবং আমাদের এই ভ্রমণ সংশ্লিষ্ট সকলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন রেগুলার ট্যুর দিতে পারি। অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।